আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুবই ভালো আছো। চো গাইস, চলে যাচ্ছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি মূলত খেলতে যাচ্ছি ডুও ভার্সেস স্কোয়াড। হ্যাঁ গাইস, এই যে একটা এনিমি, এই এনিমিটার চান্দি গলায় তবু আমার কাছে একটা গান নাই। এই যে একটা পায়ে গেছি, পেরাফেল গান যেহেতু পায়ে গেছি, একটা হেড দিমই। এই যে একটা 153 আর একটা 36-এর মধ্যে একদম চান্দি দেশে পাঠাই দিছে। তো গাইস, পেরাফেল যেহেতু পাইছি, দুই তিনটা এনিমিকে মারমই। এখন আরেকটা গানও পেয়ে গেছে, সে টেনে একটা এনিমি 340-এ হেডশট দিয়ে একদম চান্দি দেশে পাঠাই দিয়েছে। ওয়ান শটার পেয়ে গেছি ভাই, ওয়ান শটার মানে ভয়ানক। এই যে একটা 100 দিয়ে দিছি। এই ওরে শোনা গো, আমার নেট চলে গেছে। এ পড়ো, ওরে পিছন থেকে আরেকজন মারতেছে। এই যে একটা হেড দিমু ভাই, একটা জুম শট দিমু, অনলি নাম্বার 1 লাগিয়ে যাবো একটা। এই যে বলছিলাম না, 380-র মাইক খাইছে। আমি যখন যেটা বলি ওইটাই হয়, কিন্তু এর বেশি হবে না, এর কমও হবে না, সমান সমান মিডিল পয়েন্টে থাকে সব সময়। আসলে যারা লিজেন্ড তাদের সবসময় মিডিল পয়েন্টে থাকে। এই যে একটা নেমে, ও মাই গড, চামুরা চামুরা তোমাকে মেরে দিয়েছি। চামুরা হিপহপ সবই ছিল। এই যে একটা পিকের ভিতরে আবার এনিমে আসলো কেমনে? ওর চান্দ ওরিয়ন বাবা, তোমাকে মেরে দিব। তুই বেশি ছিল, টু শুটার মানেই ডেঞ্জারাস। টু শুটার দেখি কি ছিল। ও টু শুটার আর স্কার ছিল এনিমিটার কাছে। বলে বিলে দুইটা ম্যাচ দিয়ে দিলে আমি চাঁদের দেশে চলে গেতাম, দিতে পারে নাই। এটা এনিমির দুঃখজনক কপাল। এর লোকটার এই জায়গায় একটা আছে, এই যে একদম অনলি নাম্বার। আর একটা আছে রে, মাত্র 6 এসপি থুই ছিল রে ভাই। মারতেছে যাই, আমার টিমমেট নক করে দিছে। টিমমেট নেওয়ার কারণ হলো একটাই, এই যে এই জায়গায় আমাকে গুলি করতেছিল, টুপ করে এনিমিটাকে মেরে দিছে। এখানে আমার কিলটা, এই যে কিলটা পাই গেছি। মাত্র 7টা কিল হয়েছে রে ভাই, মাত্র 7টা। লোকটার ঘুরে মেরে দেখতে হবো, আরো যদি 7-8টা থাকে। চো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি MP5 challenge. হ্যাঁ, MP5 challenge করবো, এসকার্ডটা দিয়ে কোনো চ্যালেঞ্জ হবে না। আমার কাছে দুইটা গানই থাকে মূলত, সেটা আপনারা ভালোভাবে জানেন। এই যে একটা এদিকে বৈশা আছে, কেন হাঁকতে বইছিল নাকি? বেশি হোক মনে হয়তো পেটে চাপ দিছে, এখন এদিকে বৈশা পড়ছে। বাঙালি যেখানে পায় ওখানে ডাবাই দেয়, এটা মুখের কথা নয়, কাজের কথা। আর কয়েকটা এনিমিকে পাইলে তাও মোটামুটি ভালোই কিল হয়ে গেত, যেহেতু MP5 challenge করতেছি। আরেকটা কথা বলি, যেহেতু আমার টিমমেট হিটলিস্ট কিনা ফেলাইছে, এখন হিটলিস্টটা আশেপাশে আছে, তো ওইটার চান্দিটা আমি গলাইতে পারবো, আমার টিমমেট মারি দিচ্ছে। এই যে থেকে থার্ড পার্টি, ফোর্থ পার্টি, 6 পার্টি পর্যন্ত আছে। একটা দুইটা কিল কলা বেলে নিতে পারলে আমার কিলের খাতায় কিলার বাইরে যাবো, ওইখানে যাইতে হবো। এই যে একটা ইসরে ঘরের ভিতরে ঢুকে গেছে, ঠিক টাইমে মানে পজিশন পায়ে চলে গেছে পকত করে। রে হিটলিস্ট আমার টিমমেট কিনতে যাচ্ছে, পকত করে মরতে আছে। এই যে একটা নকডাউন, এই দিকে আরো দুইটা আসছে মনে হয়তো, এই যে এখানে একটা আছে, এই যে দুইটা নকডাউন, দুইটার ভিতরে একটা কিল উঠে গেছে, আর একটা আছে, কিলে তুলে নেই, কিল তুলে তারপর ফাইট করবো। ওরে সুন্দরী আপু, মাইয়া মানুষ বলতেই লিজেন্ড রে ভাই, মাইয়া মানুষ বলতেই লিজেন্ড। এই ঘরে একটা রে, ঘরে একটা, মাথাটা বাইক কর ভাইয়া, মাথাটা বাইক করলে শেষ শেষ। হয়তো বা এক স্কোয়াডের একাই আছে, তিনটারে খাইয়ে দিচ্ছি আমি, তিনটা না চারটারে। ও জায়গা মতো বল পাতায় দিচ্ছে। এই না না ফাটাইতে হবো না, এনে ঢুকে পড়ছি। কই এ রে ছুনামুনু, আহারে ভাবছিল যে এদিকে একটু কাভার করে থাকবো। ওরে মাই গড, এনিমি খালি enemy. Third party, fourth party, six party, third seven party, eight party, nine party পর্যন্ত চলে আসছে। গাড়িটাও হয়তো ওইটা গেছে। এখানে আরেকটা এনিমি মনে আছে, এই যে ক্লকটাওয়ার থেকে বাইরে ছিল, কিন্তু বাইরে হতে পারে নাই। আমি লিজেন্ড ভাই, আমি লিজেন্ড। এখানে একটা আছে, এই যে মালটা একদম জায়গা মতো ভরে দিতে পারতাম কিন্তু পারি নাই। এখন দিমো দিমো আরেকটা ভাই, আরেকটা, দাঁড়া রে ভাই, যা চলে গেছে, চলে গেছে লবিতে। সো গাইস আজকের ভয়েসটা ভালো হইতেছে না, সারাদিন থেকে বৃষ্টি, এর কারণে বৃষ্টির ভিতরে ভিডিও বানাই না ঝামেলা, এর কারণে ভিডিওটা আজকে একটু ভালো হবে না, হয়তো বা ভয়েসটা ভালো হইব না, একটু ঘের ঘের করবে, হয়তো বা ভয়েসটা একটু মোটা হইব। এখানে একটা রিভাইভ দিতেছিল, অ্যান্ড্রুটাকে মারতে হইব। ও মাইরে দিয়ে বলটা পড়ছে, রিভাইট হয়ে নাকি, রিভাইট হইয়া গেলে তাদের স্কোর। আরে বোকা চুদা, আমি যে ওকে রিভাইট হইতে দিলাম সে রিভাইট নাই হয়ে একাই কনফার্ম হয়ে গেছিল। এই যে একটা, এটা একা একা নাচতেছে, ওরে একা একা না রে ভাই, দুইটা নয় স্কোর, দুইটা নকডাউন আরো আছে। উপরে পজিশনে দেখতে পাচ্ছি, এই যে তিনটা লাস্ট পার্টি, লাস্ট পার্টিটা কোথায়? ওই যে, ওই যে, এই, এই পার্টিটাকে মারলেই ওদের স্কোর খালাস হয়ে যাবো গা, ওদের স্কোর খালাস করতে হইব। উপরে ওইটা এখন থাকবে তাতে। আচ্ছা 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 আচ্ছা, এখন ভাগতেছে মনে হয় তো। এই যে ভাগতে, কাহিনী কি ভাই বুঝলাম না তো, এইটা আবার কোন স্কোয়াডের? এখানে চারটা মার দিছি, মানে চারটারে মারছি, চারটার ভিতরে চারটে নকডাউন হয়েছে, একবারে স্কোয়াড ওয়াইপ আউট হয় নাই। এইখানে কি আরো এনিমি আছে? নাই। এখন আমার জন্য ভিতরে যাইতে হবো। এইখানে একটা আছে, এখানে ওরে আমার টিমমেট মারতেছে না আমাকে, কোনটা মারতেছে আমাকে, নাকতেছে টিমমেট। যা সোনিয়া ভাই, ওরে কার মারছে রে, এই জায়গায় মনে হচ্ছে স্কোয়াড আছে। হয়ে গেল উকুং উকুং উকুং, এটাও সোনিয়া, এদের স্কোয়াডটাই সোনিয়া হইতে পারে। এই যে আরেকটা, এই মাত্র তিনটা প্লেয়ার নাকি চারটাই ছিল। আমার স্কোয়াড খাইয়ে দিছে, আমার টিমমেট একটা খাইয়ে দিছে, হইতে পারে আমার টিমমেট একটা খাইয়ে দিছে, আমি তিনটা খাইছি উপরে। সাবাস, বস টিমমেট নিয়ে নিছে কিলটা, ভালো হয়েছে। যদি না নিত আমি এতক্ষণ চলে যেতাম লবিতে। লবিতে যেতে চাই না, কারণ লবিতে গেলে আমার কিল হইব না। 22টা kill guys. MP5 only number 1 challenge করতেছে, সেটা আপনারা ভাইবে নিয়েন চ্যালেঞ্জ। এই যে একটা 15 15 15 4 15 হয়তো বা দিয়েছি, আমাকে 15 করে দিতে চাইতেছে, 15 হওয়া যাইব না রে ভাই। নক নক কইরা দিছি। ওই জায়গায় স্কোয়াড আছে, স্কোয়াডে খাইতে হবো, যেমনি হোক স্কোয়াডে খাইতে হবো ভাই। স্কোয়াডে না খাইলে হইতেছে না। একটা এমনি উঠে গেছে, আর এনিমি আছে 7টার মতো, 7টা না 6টা, আমরা এই দুইটা আছি। এনিমিদের এক স্কোয়াড ফুল আছে, আর এক স্কোয়াড দুইটা আছে। ওরে পিছন থেকে আবার চাঁদি গরম করতেছে, আবার ল্যান্ড করতেছে রে ভাই, আবার ল্যান্ড করতেছে। এনিমিদের এক কিল জ্ঞান বলতে কিচ্ছু নাই, খালি ল্যান্ড করা করি, খালি ল্যান্ড করা করি। যার একটা ল্যান্ড করতেছে, ওরে গায়ে মারছে রে, এটা নকডাউন। এই জায়গায় সব ল্যান্ড করতেছে। তাই আমার টিমমেট একটা কাজ করে দিতেছে, আমাকে হিল বিটেল দিয়ে হিল করে দিতেছিল, কিন্তু মরে গেছে। সো গাইস ভিডিওটা শেষ, ভালো লাগলে ভালো করবেন, না লাগলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?